শেখার নতুন ঠিকানা।
আসসালামু আলাইকুম। পড়াশোনা পরিচালিত Microsoft Word Basic এর প্রথম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ munem sarker।
Microsoft Word প্রত্যেকের জীবনে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন। এটা আপনি যদি আসলে একজন স্টুডেন্ট হন বা একজন চাকরিজীবী কিংবা চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, Microsoft Word বাস্তব জীবনের প্রতিটা ক্ষেত্রেই আপনার অনেক কাজে লাগবে। সেটা স্কুল কলেজে কিংবা চাকুরি কিংবা জব সিকিং, যে কোনো ক্ষেত্রেই প্রত্যেকটা সেক্টরেই Microsoft Word গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন। এটা ছাড়া কর্পোরেট কিংবা স্টুডেন্ট লাইফ অনেকটাই আপনি বলতে পারেন অচল। কারণ কি? কেননা আপনি যা কিছুই লিখবেন না কেন, সেটা চিঠি হোক কিংবা রিপোর্ট কিংবা অ্যাপ্লিকেশন অথবা যেটা প্রিন্ট করার জন্য হয় প্রিন্ট বা ডকুমেন্ট, সব ক্ষেত্রেই কাজ আপনাকে মাইক্রোসফট ওয়ার্ডেই করতে হবে। তো এই কোর্সে মাইক্রোসফট ওয়ার্ডের বেসিক থেকে প্রফেশনাল যতদূর আপনাদেরকে শেখানো যায় আমরা সব কিছুই শেখানোর ট্রাই করব। শুরু করে দেই একদম মাইক্রোসফট ওয়ার্ডের শুরু থেকে। প্রথমে আমরা প্রথম ভিডিওতে আমরা দেখেছি কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড অফিস এগুলো ইনস্টল করতে হয়, মাইক্রোসফট অফিস। তো আমরা ইনস্টল করে ফেলেছি। আপনারা যদি ভিডিওটা না দেখে থাকেন বা ক্লিয়ার না হয়ে থাকেন তাহলে প্রথম ভিডিওটা দেখে নেবেন। তো এখন আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করব। তো ওয়ার্ড ওপেন করলাম আমরা। আচ্ছা, এরকম তাদের বিভিন্ন প্রিসেট আসতেছে এখানে আমরা দেখতে পারতেছি, কিন্তু আমাদের দরকার কি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। তো আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি করব। এখান থেকে এই যে আমাদের একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন হয়ে গেল, এখানে আমরা লিখতে পারবো। তো এটা ছাড়াও আরেকভাবে এই ডকুমেন্টটাকে ওপেন করা যায়, আপনাকে আমি দেখাই। Don't save. আচ্ছা, এরকম ডেস্কটপে যদি আমরা মাউসের রাইট ক্লিক করি, করার পর এখান থেকে যদি নিউ থেকে দেখুন এখানে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এটাতে ক্লিক দেবো। আমি এখন এটার নাম দিচ্ছি ক্লাস 1। দেখুন ক্লাস 1 নামে আমাদের একটা ডক্স ফাইল তৈরি হয়ে গেছে মাইক্রোসফট ওয়ার্ডের। এটা আমি ডাবল ক্লিক করে ওপেন করলাম, একই রকম, ঠিক আছে। তো মাইক্রোসফট ওয়ার্ড এই হলো প্রথমে আমরা কিভাবে ফাইলটাকে ওপেন করব। এরপরে আমাদের দ্বিতীয় কাজ হলো পেজ সেট আপ, ঠিক আছে, পেজ সেট আপ। এখন আমরা পেজ সেট আপ কীভাবে করব? পেজ সেট আপের জন্য সর্বপ্রথমে আমাদের যেটা দেখতে হবে যে পেজগুলো আসলে কীরকম হয় বা কোনটাকে আসলে পেজ বলে। যেমন এখানে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমরা দেখতে পাচ্ছি, একটা সুন্দর সাদা পৃষ্ঠার মতো, এটাকে বলে একটা পেজ। এখানে যদি আমরা ইনসার্টে আসি, ইনসার্টে আসার পরেই দেখুন এখানে আপনি ইনসার্টে আসার পর আমরা যদি পেজ ব্রেকে ক্লিক করি, পেজ ব্রেকে যদি আমরা ক্লিক দিই তাহলে দেখুন এখানে আরেকটা পেজ তৈরি হয়ে গেছে নিচে। এটা হলো পেজ 2, এই যে নিচে দেখাচ্ছে পেজ 2 অফ 2, আর এখানে দেখাচ্ছে পেজ 1 অফ 2। আচ্ছা, দুইটা পেজ তৈরি হয়ে গেছে আমাদের।
আর এই যে এখানে দেখতেছেন যে এখানে একটা ভার্টিক্যাল স্ক্রল বার আছে আমাদের, এইটা দিয়ে আমরা নিচে আসতে পারবো, উপরে নিয়ে যেতে পারবো, কিংবা আমরা যদি চাই মাউসের যে আপনার স্ক্রল বারটা রয়েছে, স্ক্রল বার ব্যবহার করেও আমরা এটা ইয়ে করতে পারবো, অর্থাৎ নিচের দিকে আসতে পারবো বা উপরে যেতে পারবো। এখানে আরও রয়েছে দেখুন আপনি, এই যে এখানে জুম, ঠিক আছে, এখানে রয়েছে জুম, এটা দিয়ে আমরা ডকুমেন্টটা জুম করতে পারবো, এটা দিয়ে জুম আউট করতে পারবো। এটার ক্ষেত্রে আর একটা শর্টকাট রয়েছে, আমি আপনাদেরকে শর্টকাটটা বলে দিই। শর্টকাট হচ্ছে কন্ট্রোল চেপে ধরে, কিবোর্ডের কন্ট্রোল চেপে ধরে মাউসের স্ক্রল বারটা আপনি সামনের দিকে নিয়ে গেলে জুম হবে, পিছনের দিকে আসলে জুম আউট হবে, ঠিক আছে। আমরা এখন দেখলাম যে এটা হলো পেজ লেআউট, অর্থাৎ আমাদের এটা পেজের লেআউট। এটা হলো আমাদের যে এইখানে আপনি দেখতে পারতেছেন এটা হলো প্রিন্ট লেআউট, অর্থাৎ আমাদের কিভাবে প্রিন্ট হবে সেটা দেখাচ্ছে। আমরা যদি এই সাইডে যাই তাহলে দেখতে পাবেন রিড মোড। এখন আমরা এটা কিভাবে মানে পড়ার সময় কিভাবে দেখব সেটা আসবে এখানে, ঠিক আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ওয়েব লেআউট। ওয়েবসাইটটা আসলে ওয়েবসাইটে কীরকম দেখায় সেটা হলো ওয়েব লেআউট। তো আমাদের প্রিন্ট যেভাবে দিব সেভাবে আমরা সবসময় প্রিন্ট লেআউটে কাজ করব, ঠিক আছে। এখন আমরা নতুন আরেকটা জিনিস দেখব। এই দেখুন এখানে লেআউট অপশন, এই লেআউট অপশনে আমরা ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারতেছেন মার্জিন। মার্জিন কি? মার্জিন তো আমরা নর্মালি সবাই জানি যে একটা পেজে আপনারা কতগুলো আমরা একবারে তো লিখতে পারবো না, তাই না? তো আমরা এই মার্জিন দিলে আপনি বুঝতে পারবেন যে এখানে হলো নর্মাল মার্জিন, এটাকে বলে নর্মাল মার্জিন, অর্থাৎ টপে 2.4554 সেন্টিমিটার এবং লেফট বটম রাইট সব দিকে 2.54 সেন্টিমিটার। আমরা যদি ন্যারো দিই তাহলে একটু কম, আপনি যদি ন্যারো দিই তাহলে আপনি এখানে দেখবেন কারসরটা আর একটু উপরে চলে আসবে, দেখুন এই দেখুন উপরে চলে গেছে, দেখছেন। আর আমরা যদি মডারেট দিই তাহলে একটু মাঝামাঝি আসবে, মানে এক একটা এক এক সিস্টেম, কিন্তু আমরা সবসময় কী কাজ করব, নর্মাল মোডেই কাজ করব, ঠিক আছে। এতে করে আমাদের মানে লেখাটা বুঝতে অনেক সুবিধা হবে। এখন মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলে আরেকটা বিষয় আপনাদেরকে দেখতে হবে যে ভিউ, এই যে ভিউ অপশনে যাবেন আপনারা, ঠিক আছে। ভিউ থেকে এই রুলারটাকে এনাবেল করে দিবেন। রুলার অর্থ কি? রুলার অর্থ আমরা জানি স্কেল আছে না, স্কেল। আচ্ছা মনে করেন যে আমরা রুলারটা এনাবেল করে দিলাম এখানে, আপনি ভিউ থেকে রুলার, আপনাকে আরেকবার দেখাই দিই, এই যে ভিউ, ভিউ থেকে রুলার, ঠিক আছে। এই রুলারটা যদি আপনি ওপেন করেন তাহলে দেখতে পারবেন যে স্ক্রিনের মধ্যে এরকম একটা দাড়ি এবং এখানে একটা এরকম দাড়ি আসছে, অর্থাৎ কি এর বাইরে আপনি লিখতে পারবেন না। আমি আচ্ছা এখানে আমি কিছু লিখি, আচ্ছা আমি যদি এখানে কিছু লিখলাম, আচ্ছা ধরলাম যে ইউনিকর্ন লিখলাম, ঠিক আছে। এখন আপনি চাচ্ছেন যে ইউনিকর্ন লেখাটা বা আপনার ওখানে মডারেট যে আপনি মার্জিন দিয়েছেন, মার্জিন আপনার পছন্দ হচ্ছে না, তো আপনি চাইলে আরও এটাকে এই দূরে নিয়ে আসতে পারবেন। এখন আপনার লেখা এখান থেকে শুরু হবে। আপনি যদি চান যে আমার লেখা এই দিক থেকে শুরু করবেন তাহলে এই দিকে টানবেন, এই দেখুন, দেখছেন। এখানে আরেকটা জিনিস আপনি দেখতে পাচ্ছেন গ্রিড লাইন। গ্রিড লাইন অর্থ দেখেন আপনি এই থেকে এই জায়গার ভিতরে লিখতে পারবেন, এর বাইরে লিখতে পারবেন না। আমি দেখুন যেটাকে যদি টেনে নিয়ে আসি তাহলে আপনি ঠিক কোন জায়গাটুকুর ভিতরে লিখতে পারবো এটা গ্রিড লাইনের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি।
আচ্ছা, এটাকে আমি আনডিউ করে দিই। আচ্ছা, গ্রিড লাইনটাকে আমরা অফ করে দিলাম। তো এই হলো, আপনারা রুলার সবসময় এনাবেল করে নেবেন, কারণ রুলার আসলে একটা ডকুমেন্ট সোজা রাখার জন্য বা বোঝার জন্য খুবই কাজে দেয় রুলারটা। আচ্ছা, এখন আরেকটা জিনিস আপনারা দেখুন, এখানে হলো আপনাদের লেআউট অপশনে যাবেন। এখানে দেখুন অরিয়েন্টেশন। অরিয়েন্টেশন জিনিসটা আসলে কি? ওরিয়েন্টেশনে দেখুন আপনি পোর্ট্রেট রয়েছে, ল্যান্ডস্কেপ রয়েছে। এখন আমাদের যে ডকুমেন্টটা রয়েছে এটা হলো পোর্ট্রেট ডকুমেন্ট, অর্থাৎ একটা লম্বা পেজ। আমরা কিন্তু সাধারণত বুঝতে পারতেছি এখানে আমরা বিভিন্ন চিঠি, ডকুমেন্ট সব কিছুই আসলে মূলত আপনার এই ওরিয়েন্টেশনই করা হয় পোর্ট্রেটে। আচ্ছা, যদি ল্যান্ডস্কেপ দেই তাহলে দেখুন পেজটা এই দিক হয়ে গেল। এই পেজটাকে খুব চেনা চেনা লাগতেছে না? হ্যাঁ, অনেক সময় আছে কি বড় বড় যখন কিছু হয়, বড় বড় কিছু লেখা হয় তখন এই দিক থেকে শুরু করা হয়। এতে করে হয় কি, এতে করে আপনার লেখাটাকে অনেক বড় করা যায়। যেমন এখানে আপনি যদি কিছু লিখে এটাকে অনেক বড় করেন আপনি, তাহলে দেখবেন যে এটা আপনার অনেক বড় হয়ে যাবে, কিন্তু এখানে জায়গাটা, কিন্তু আপনি যদি অন্য ওরিয়েন্টেশনে রাখতেন, লেআউট থেকে আপনি যদি পোর্ট্রেট ওরিয়েন্টেশনে রাখতেন, এখানে কিন্তু আর বেশি কিছু আপনি লিখতে পারবেন না। ওকে, এখন আরেকটা বিষয় রয়েছে আমাদের, সেটা হলো আপনি ডিজাইনে যাবেন, ঠিক আছে, ডিজাইন, আবার দেখুন ডিজাইনে যাবেন। ডিজাইন অপশন থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন পেজ বর্ডার, বর্ডারে ক্লিক করবেন। এখানে বিভিন্ন ধরনের বর্ডার আছে, যেমন এখানে রয়েছে আর্ট। আর্টে দিয়ে অনেকে আবার করে কি, ধরেন যে এটা দিলাম, ওকে, দেখুন এরকম একটা পেজের সাইড দিয়ে ডিজাইন হবে, এটা প্রিন্ট হবে, ঠিক আছে। এখন আমরা পেজের বর্ডার নর্মালি এগুলো কেউ কিছু দেয় না, এটা আমরা নান করে দিব। দিয়ে আপনি বক্স সিলেক্ট করে আমরা যে কোনো একটা মোটা দাগ সিলেক্ট করি, ধরি যে আমরা ডাবল লাইন সিলেক্ট করে বক্স দিয়ে ওকে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাকে কি বলে, এটা হলো, এটা খুবই খুবই কাজে লাগে একটা, যখন আপনি একটা টপ শেড তৈরি করবেন বা আপনার একটা ডিজাইন তৈরি করবেন, তখন মানে এটা খুবই ইম্পর্টেন্ট, মানে এটা ডকুমেন্টের সৌন্দর্য আপনার বৃদ্ধি করবে এই জিনিসটা। তো এই ছিল আমাদের ক্লাস 1 পেজ সেট আপের বিষয়ে। পরবর্তী ক্লাসটা আমাদের ক্লিপবোর্ড এবং প্যারাগ্রাফ এবং ফন্ট নিয়ে হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা পরবর্তী ক্লাসটাও করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।